পুরুষের একটি বিশেষ গোপনীয় রোগ নিয়ে আলোচনা করব এবং তার কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ রয়েছে যা আশ্চর্যজনকভাবে কাজ করে থাকে। পুরুষের মধ্যে ব্যাপকভাবে যে রোগটি দেখা দিচ্ছে সেটি খুবই দুঃখজনক। এটি কেন হচ্ছে, তার কারণ কি, এর সমাধান কি এবং এর সমাধানে হোমিওপ্যাথি ওষুধ কি রয়েছে সেগুলো নিয়ে আজকে ডিটেলস বর্ণনা করব। পুরুষের গোপন রোগটি হলো যৌনাঙ্গ রোগ, অর্থাৎ সেক্সুয়াল পাওয়ার। সেক্সুয়াল পাওয়ার এটি পুরুষের একটি খুবই মূল্যবান জিনিস। এই রোগটি যদি একবার দেখা দিতে থাকে পুরুষের মধ্যে, তাহলে সাংসারিক জীবনে অশান্তি, পারিবারিক জীবনে অশান্তি নেমে আসে। এই রোগটি কেন হয়, কি কারণে হয় তা আপনাদেরকে জানাবো। হোমিওপ্যাথি অনেক ওষুধ রয়েছে, তার মধ্যে তিনটি ওষুধ নিয়ে আলোচনা করব যা সেক্সুয়ালি ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি ডাক্তার MajidPaik, homeopathy চিকিৎসা আমার এই চ্যানেল। আমার এই চ্যানেল যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন নোটিফিকেশানে, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা তা খবর পেয়ে যাবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন শুরু করি যে পুরুষের এই গোপন রোগগুলোর সমাধানে কি হোমিওপ্যাথি ওষুধ রয়েছে। প্রথমত আপনাদেরকে জানাবো, অনেক ব্যস্ততার মাঝে আজকের একটি অন্য কাজে এসেও আপনাদের এই ভিডিওটি তৈরি করছি একটা জায়গায়, আমার স্টুডিওতে এখন আমি নেই। তো বন্ধুরা, আজকের আপনাদের সামনে অনেক দিন পরে এসছি, দয়া করে কেমন লাগবে ভিডিওটি আপনারা জানাবেন এবং আপনাদের যে মূল্যবান মতামত তা কমেন্ট বক্সে জানাবেন। আসুন, এই পুরুষের গোপন যে রোগটি, সেক্সুয়ালি রোগটি হচ্ছে পুরুষের মধ্যে কেন আসে হঠাৎ করে, তা এখনও পর্যন্ত সঠিকভাবে এর কারণ খুঁজে বের করা বৈজ্ঞানিকদের মধ্যে সম্ভব নয়। তবে হ্যাঁ, বেশ কিছু কারণ আমরা উপলব্ধি করতে পেরেছি, যেমন প্রচণ্ড মানসিক চাপ, প্রচণ্ড পরিশ্রম, হাড় হিম করা খাটুনি, অথবা ডায়াবেটিস, অথবা আপনার যে সাংসারিক চিন্তাভাবনা, উদ্বেগ, এই সমস্ত যে কারণগুলো, এগুলোর ক্ষেত্রে অনেক সময় দেখা গিয়েছে যে সেক্সুয়ালি সমস্যা সমাধানে আসে না বা সেক্সুয়ালি দুর্বল হয়ে পড়ে। পুরুষের যে লিঙ্গ রয়েছে সেই লিঙ্গের দুর্বলতা, স্বামী স্ত্রীর সহবাসে সময় দিতে পারে না অথবা খুব তাড়াতাড়ি বীর্যস্খলন হয়ে যায়। এই তাড়াতাড়ি বীর্যস্খলনটাই হচ্ছে পুরুষের এই যৌনাঙ্গের যে রোগ বা সেক্সুয়ালি যে রোগ, এটি সবথেকে বেশিরভাগ পুরুষের মধ্যে দেখা দিয়ে থাকে যে সহবাসে বা স্বামী স্ত্রীর মিলনে খুব তাড়াতাড়ি বীর্যটা বের হয়ে যাওয়া। অনেক সময় দেখা গিয়েছে অনেক পুরুষের ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও তার লিঙ্গের স্ট্রেংথ ক্ষমতা আসছে না বা লিঙ্গটা ঠিকভাবে দাঁড়াচ্ছে না বা শক্ত হচ্ছে না। এই লিঙ্গ শক্ত হয় না, ঠিক তার কারণ আগের মুহূর্তে যেগুলো বললাম যে মানসিক চাপ, পরিশ্রম, কিংবা আরও একটি লক্ষণ দেখা দিয়েছে যে অনেক দিন রোগ ভোগের পরে যে শরীরে দুর্বলতা আসে, সেই দুর্বলতার কারণে নার্ভের সমস্যার কারণে বা শরীরে ভিটামিনের অভাবের কারণে এই লিঙ্গের শিথিলতা এসে যায়, উত্তেজনা হয়ই না বললেই চলে। তো বন্ধুরা, হোমিওপ্যাথি এর বেশ কিছু ওষুধ আপনাদেরকে জানাবো। সেই ওষুধগুলোর প্রথম নম্বর যেটি হলো সেটি ডেমিয়ানা। আপনারা প্রায়ই তো জানেন ডেমিয়ানার নাম, বা অনেক ডাক্তারবাবুরাও এই ডেমিয়ানা দিয়ে থাকেন। ডেমিয়ানা ওষুধটি একটি পুরুষের উত্তেজক টনিক হিসাবে ব্যবহার করে থাকেন অনেকে। এই ডেমিয়ানা পুরুষের কাম উদ্দীপনাটাকে বাড়াতে সাহায্য করে, শরীরের উত্তেজনা আনায় এবং ডেমিয়ানার এমন উত্তেজক পদার্থ রয়েছে, রাসায়নিক পদার্থ, যা আমাদের শরীরের যে পেশিগুলো রয়েছে সেই পেশিগুলো সতেজ করতে সাহায্য করে এবং টেস্টোস্টেরন হরমোনও বৃদ্ধিতে সাহায্য করে থাকে এই ডেমিয়ানা। সুতরাং এই ডেমিয়ানার কার্যকারিতা অপরিসীম পুরুষের শরীরে। তো বন্ধুরা, এই ডেমিয়ানা মাদার ওষুধটি কিভাবে খাবেন তা আমার এই ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো। দ্বিতীয় নম্বর যে ওষুধটি আপনাদেরকে বলতে চাই সেই ওষুধটি হলো অশ্বগন্ধা। আপনারা জানেন যে অশ্বগন্ধা যে গাছ রয়েছে সেই অশ্বগন্ধা গাছের শিকড় থেকে এই হোমিওপ্যাথি ওষুধটি প্রস্তুত করা হয়। অশ্বগন্ধা ওষুধটি এমন একটি ওষুধ যা আমাদের মানব শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই অশ্বগন্ধার মধ্যে এমন রাসায়নিক পদার্থ রয়েছে যা আমাদের মস্তিষ্ককে শান্ত করতে সাহায্য করে। রক্তচাপ, যেটাকে আমাদের ব্লাড হাই প্রেশার বলি, এই রক্তচাপ বৃদ্ধি কমাতেও সাহায্য করে থাকে অশ্বগন্ধা। পুরুষের হরমোন নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এই অশ্বগন্ধা। হরমোন নিয়ন্ত্রণে অর্থাৎ পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া বা টেস্টোস্টেরন হরমোনের কারণে যে লিঙ্গের শিথিলতা আসে সেটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে কিন্তু এই অশ্বগন্ধা। অশ্বগন্ধার আরও বেশ কিছু কাজ, যেমন মানসিক উত্তেজনা বা শরীরের রক্তচাপ, হাই ব্লাড প্রেশার যেটা হয় সেটাকে নিয়ন্ত্রণ করে। উত্তেজনা মানুষের যে বিভিন্ন রকমভাবে হঠাৎ হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়ে বা রেগে যায় অথবা একটা রাগান্বিত ভাব এসে যায়, এটিকে কন্ট্রোল করতে সাহায্য করে কিন্তু এই অশ্বগন্ধা। সুতরাং এই অশ্বগন্ধা এই ওষুধটিও খুবই মূল্যবান ওষুধ এবং পুরুষের যে যৌন আকাঙ্ক্ষা বা যৌন উত্তেজনা এটিও বাড়াতে সাহায্য করে অশ্বগন্ধা। অশ্বগন্ধা পুরুষের উত্তেজনা, টেস্টোস্টেরন হরমোনের বাড়াতে এবং যে আমরা অনেক সময় বলে থাকি যে আমাদের যে টেস্টোস্টেরন হরমোন হয়েছে সেটি পাতলা হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি শীঘ্র পতন হয়ে যায় যেটিকে বলা হয়, সেই শীঘ্র পতন রোধ করতে অশ্বগন্ধার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই অশ্বগন্ধা যদি নিয়মিত খেতে পারেন কোনো অসুবিধা নেই, এতে শরীরে টেস্টোস্টেরন বৃদ্ধি হবে এবং যে হরমোনের ঘাটতি বা হরমোনের লেভেল সেটিও সঠিক রাখতে অশ্বগন্ধার কার্যকারিতা অনেক বেশি। সুতরাং এই অশ্বগন্ধা আমরা মাদার টিনচার নেব। আর অশ্বগন্ধা মাদার টিনচার আর ডেমিয়ানা মাদার টিনচার, এই দুটো ওষুধ আপনাদেরকে আলোচনা করলাম। এই দুটি ওষুধ কেমনভাবে খাবেন ভিডিওর শেষে আমি আলোচনা করব বা বলে দেব। 3 নম্বর যে ওষুধটি আপনাদেরকে বলবো সেটি হলো অ্যাভেনা সাটাইভা। অ্যাভেনা সাটাইভা একটি মূল্যবান ওষুধ। আমাদের মানব শরীরে এর কাজের বা উপকারের সীমা নেই। দুর্বলতা দূর করতে কিন্তু অ্যাভেনা স্যাটাইভার কাজ অপরিসীম। আমরা যে কোনো কারণে দুর্বলতা অনেক সময় অনুভব করি, সেই দুর্বলতার কারণেও কিন্তু আমাদের লিঙ্গের শিথিলতা এসে যায়। এই লিঙ্গের শিথিলতা যেটা আমরা অনেক সময় বলে থাকি যে সেক্সুয়াল পাওয়ার কমে গিয়েছে, কিন্তু কি কারণে কমেছে না আমাদের যে দুর্বলতা, শারীরিক দুর্বলতার কারণে এই সেক্সুয়াল পাওয়ারটি কমে যেতে পারে, অথবা শীঘ্র পতন হতে পারে, খুব তাড়াতাড়ি বীর্য চলে আসতে পারে। স্বামী স্ত্রীর মিলনে এটি সময় দিতে না পারার এই যে কারণ থাকতে পারে। এটিকে সবল করতে কিন্তু আমাদের অ্যাভেনা স্যাটাইভা অপরিসীম ভূমিকা পালন করে থাকে। এই অ্যাভেনা স্যাটাইভা আমাদের শরীরের দুর্বলতা কাটাতে টনিক হিসাবে আমরা কিন্তু ব্যবহার করে থাকি। বিশেষ করে আমি আমার ক্লিনিকে রুগীদেরকে দিয়ে থাকি এই অ্যাভেনা স্যাটাইভা। দীর্ঘমেয়াদী রোগ ভোগের পরে যে অনেক সময় শরীরে দুর্বল এসে যায়, এনার্জি চলে যায়, অর্থাৎ আপনি অনেক দিন কোনো রোগে আক্রান্ত হয়ে সে ভুগেছেন, তার ফলে আপনার যে ক্লান্তি বা অলসতা, শরীরে এনার্জি যেটি কমে গিয়েছে, সেই এনার্জি ফিরিয়ে আনার জন্য কিন্তু অ্যাভেনা স্যাটাইভা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর হরমোনের লেভেল বা হরমোনের ভারসাম্য রক্ষায় অ্যাভেনাও কিন্তু জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, এই তিনটে ওষুধ আপনাদেরকে বললাম, অ্যাভেনা, অশ্বগন্ধা, ডেমিয়ানা। এবার আসুন এই ওষুধগুলো আপনারা কিভাবে খাবেন। অ্যাভেনা মাদার টিনচার আপনি যে কোনো ওষুধ দোকান থেকে একটা ছোট ফাইল কিংবা 30 ml file কিনে নেবেন, যে কোনো ভালো কোম্পানির, নিয়ে হাফ কাপ জলে 10 ফোঁটা ফেলে দিয়ে দিনে 3 বার খাবেন, সকাল দুপুর রাত্রে খাওয়ার আগে আগে। অশ্বগন্ধা মাদার টিনচার, এটিও একই রকম প্রসেস, হাফ কাপ জলে 10 ফোঁটা ফেলে দিয়ে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে এটি খাবেন। আর ডেমিয়ানা মাদার টিনচার, এটি আপনারা 5 থেকে 7 ফোঁটা জিভে ফেলে খেতে পারেন, অথবা হাফ কাপ জলে ফেলে এই ডেমিয়ানা মাদার টিনচারটিও খেতে পারবেন। তো তিনটে ওষুধ আপনারা একত্রে একসঙ্গে সম পরিমাণ নিয়ে একটা পেটেন্ট ওষুধ তৈরি করতে পারেন, অথবা আলাদা আলাদাভাবে আপনারা হাফ কাপ জলে ফেলে এই ওষুধটি খেতে পারেন। আপনারা এটি একটা মাস খেয়ে দেখুন, আপনার যে লিঙ্গের ক্ষমতা কমে গিয়েছে, সহবাসে বীর্যস্খলন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, শীঘ্র পতন হচ্ছে, বা লিঙ্গে স্ট্রেংথ থাকতেছে না, শরীরে উত্তেজনা আসছে না, এই যে সমস্যাগুলো আপনার মধ্যে যদি থেকে থাকে, আশা করি অবশ্যই এটি দূর হবে এবং আপনারা ভালো ফল পাবেন। তো বন্ধুরা, যদি কারোর এমন সমস্যা থেকে থাকেন, আজই হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে এটি কিনে নিন এবং আপনার পারিপার্শ্বিক বা ভালো কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ওষুধগুলো আপনারা খান, অবশ্যই আপনারা কাজ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টে জানান আপনারা কেমন আছেন। আপনাদের সমস্যার সমাধানের জন্য আমি পরের ভিডিও থেকে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল।